আসসালামু আলাইকুম। মাহফুজুর রহমান কনস্ট্রাকশনের
আমার এরকম ভিডিও করলে আমার সুবিধা হয় যে এই কাজ কইরা।
পক্ষ থেকে আরও একটি ভিডিও তুলে ধরা হলো। তো এটা হলো আমার একটি প্রজেক্ট, বসুন্ধরা এল ব্লকে অবস্থিত। তো গ্রিল লাগানো হবে, এই কারণে গ্রুপ কাটিং করা হচ্ছে। তো গ্রিলের জন্য গ্রুপ কাটিং করা হচ্ছে এবং কি যে গ্রিল উঠানো শুরু হয়ে গেছে। সব থেকে কথা হইলো যে গ্রিলের উঠানোর পরে লেভেলটা চেক দিতে হবে এবং কি গ্রিলটা পাটটা দিয়ে দেখতে হবে প্লাস্টারের জন্য
এটা হলো সিস্টেম গ্রিল, ওইটা আপনার কিন্তু বাইরে থাকবে, ওটা আপনার কিন্তু আর একটু বাইরে হবে।
গ্রিলটা ফ্লাশ ঠিক আছে কিনা এবং কি সলে দেখতে হবে এবং দুই সাইডে ইট থেকে প্রথম ফ্ল্যাট বারটা দেখতে হবে যে অ্যাকুরেট আছে কিনা, এক পাশে বেশি কিংবা এক পাশে কম থাকলে হবে না।
এটা কাঠ লেভেল দেওয়ার পরে তা গেল। এটা কিন্তু সম্পূর্ণ 1 ইঞ্চি আছে, প্লাস্টারটা সম্পূর্ণ 1 ইঞ্চি হইব না।
এবং কি নিচে লেভেল করে এক সাইডে কাঠ লাগিয়ে অপর সাইডের কাঠটাও লেভেল করে লাগাতে হবে।
তুমি দাও, তুমি পানি ঠিক করো, আমি যা করার ওটা লাগবো না, পানি ঠিক করো।
তো সব মিলিয়ে এই গ্রিলগুলো সুন্দর করে লাগাতে হবে প্লাস্টারের জন্য এবং কি দুই পাশে যাতে বালি সমানভাবে খায়, তো সেভাবে চেক দেওয়া লাগবে।
এই তাহলে আমরা আবুল খায়ের এসে ডাক দেওয়া লাগলো না,
আর উপর থেকে গ্রিলগুলো অবশ্যই সলে নিচ পর্যন্ত ঠিক থাকতে হবে
সিঁড়ি লাগবো, সিঁড়ি
এবং কি
ওটুকু দেখবেন আমরা বাইরে বার করা লাগবে না।
যখন গ্রিলগুলো জাম দেওয়া হবে তার আগে খুব ভালোভাবে চেক দিয়ে নিতে হবে।
হাতে বাইরে
আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখন পাটটা দিয়ে গ্রিলগুলা জাম দেওয়া হচ্ছে, তারপরে পাটটা দিয়ে দেখাবো যে গ্রিলটা প্লাস্টারের টাইমে যাতে ফ্ল্যাশ হয় এবং কি প্লাস্টারের বালির চাইতে বাহিরে যাতে বেশি না আসে অতিরিক্ত।
মাপটা ঠিক রাখার পরে সলসুতা করা
এই যে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, আমরা চেক দিতেছি।
ভিতরে ঢুকলো
তো উপর এবং নিচে কর্নারে সব দিকে চেক দিচ্ছি।
এক সাইড করে মাপি
আমি নিজে চেক দিয়ে নিচ্ছি, রাজমিস্ত্রি দিয়ে নয়, আমি নিজে চেক দিয়ে নিচ্ছি।
এখন দিব।
তারপরে সাথে থেকে রাজমিস্ত্রিদের দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে কাজটা করতে হবে। তা আমার প্রজেক্টের কাজগুলো আমি নিজে তদারকি করে থাকি, শুধু মিস্ত্রিদের উপরে দায়িত্ব ছেড়ে দিয়ে বসে থাকি না। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক ও কমেন্ট করে জানাবেন কাজগুলো কেমন হচ্ছে এবং কি ভিডিওটি একটা শেয়ার করে দিবেন।
অনেক বাইরে
আর আমার চ্যানেলের প্রথম ভিডিও দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমার পাশেই থাকার চেষ্টা করবেন। বাড়ি নির্মাণ, নতুন বাড়ি নির্মাণের জন্য যোগাযোগ করুন মাহফুজুর রহমান কনস্ট্রাকশনের সাথে। তো ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে ফোন দিলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। মাহফুজুর রহমান কনস্ট্রাকশন প্রতিষ্ঠানটি আমার, আমি মোহাম্মদ আবদুল্লাহ হোসেন।